তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা জানো আমি স্কিন রিলেটেড ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা, আজ আমি খুব গুরুত্বপূর্ণ কয়েকটা টিপস দেব, যেই ভুলগুলো করলে আমাদের স্কিন একদম খারাপ হয়ে যাবে, তো যেই ভুলগুলো আমাদের একদম করা যাবে না, তো সেই ভুলগুলো নিয়ে আমি কথা বলবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখো, দেখলে দেখবে লাস্ট পর্যন্ত তোমাদের অনেকটাই হেল্প হবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে আমি পরবর্তী যে ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। অবশ্যই বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থাকো, যাতে করে আমি মোটিভেশন পাই। তো বন্ধুরা, আমি ফার্স্ট যে ভুলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের মুখে দেখবে অনেক সময় পিম্পল হয়। তো এই পিম্পলগুলো যে বড় বড় সাইজের হয়, ছোট ছোট হয়, দেখবে দুটো মুখে একদম ভরে যায়। তো বন্ধুরা, এগুলোকে কিন্তু প্রেস করা যাবে না, ঠিক আছে? ওগুলো যদি আমরা টিপে যদি ওর মধ্যে থেকে সেলটা বের করি, দেখবে ওই জায়গাটা কিন্তু গর্ত হয়ে যাবে আর একটা ব্ল্যাক স্পট হয়ে যাবে। দেখবে যদি আমরা চাপ দিয়ে ও থেকে সেলটা বের করি, ওই যে ওপেন পোর্সের একটা সমস্যা হয়ে যাবে। এই ওপেন পোর্সের সমস্যা কিন্তু মেটানো খুব মুশকিল হয়ে যায়। তো যেই কারণে বন্ধুরা, তোমরা কিন্তু পিম্পল হলে একদম চাপ দিয়ে ও থেকে সেল বের করবে না, ওটা আপনি আপ সারতে দেবে। তো বন্ধুরা, আমি নেক্সট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বন্ধুরা, আমরা কিন্তু যখন রোদে বের হয় তো আমরা দেখবে কোনো সময় সানস্ক্রিন অ্যাপ্লাই না করে তাড়াহুড়ো করে বেরিয়ে যাই। তো বন্ধুরা, এই ভুলটা কিন্তু একদম করা যাবে না। সানস্ক্রিন আমরা যদি অ্যাপ্লাই করে না রোদে বের হয় তো আমাদের মুখে কিন্তু সানট্যান হয়ে যাবে। আর সানট্যান কিন্তু তোমরা ভালো করেই জানো, সেটা গলা, পিঠ, ঘাড় সব জায়গাতেই হয়ে যায়। একটা জিনিস বন্ধুরা, আবার এই অতিরিক্ত সানলাইট যদি আমাদের শরীরে মুখে লাগে তো সেটা আবার কী হয় বলো তো, শরীরে মেলানিন বেশি হয়ে যাবে। বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের স্কিনটা অটোমেটিক্যালি কালো হয়ে যাবে, তো যেটা খুবই আমাদের শরীরের জন্য খারাপ। তো থার্ড আমি যে ভুলটা নিয়ে কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে আমরা যখন সাবান ইউজ করি, সাবান বা ফেস ওয়াশ দিয়ে আমরা ফেস ওয়াশ করে থাকি, তো এটা কিন্তু করা যাবে না বন্ধুরা। আমাদেরকে কিন্তু কোনো রকম সাবান ইউজ করা যাবে না। তো সাবান, বেশিরভাগ সাবান দেখবে বেশিরভাগ সাবানই কিন্তু সোডিয়াম এবং ফ্যাট দিয়ে তৈরি, যার কারণে এর মধ্যে কিন্তু অ্যালকাইন বেশি থাকে। তো অ্যালকাইন বেশি থাকার কারণে কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই হার্মফুল। তো সেই জন্য বন্ধুরা, আমরা কিন্তু সাবান বা ফেস ওয়াশ ইউজ করব না, আমরা করব একদম ন্যাচারালভাবে আমরা বেসন ইউজ করব। যখন আমরা ফেস ওয়াশ করব তখন একটু হাতে বেসন নিয়ে নিলাম, আর যদি টক দই থাকে তো অতি উত্তম। তো টক দই যদি না থাকে, শুধু একটু হালকা বেসন হাতে নিয়ে আমরা কিন্তু ফেসটাকে একটু মাসাজ করে ওয়াশ করে নেব, বাস। এর থেকে ভালো উপায় আর কিছু নেই। তো চার নাম্বার যে ভুলটা নিয়ে কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে আমরা ধরো ফেস ওয়াশ করে নিলাম, করার পরে কিন্তু আমরা মুখটা যখন মুছি তো সেটা কিন্তু দেখবে অনেক সময় অনেক চাপ দিয়ে আমরা লগড়ে লগড়ে মুছি, এটা কিন্তু করা যাবে না। আমাদের স্কিনটা কিন্তু খুবই পাতলা, তো সেই জন্য আমরা যখন একটা মুখটা মুছবো তো তখন কি করব, হালকা একটা টাওয়াল নেব কি টিস্যু নেব, সেটা নিয়ে হালকা হাতে মুখটাকে যেমন করে থুবে থুবে ওই থেকে মানে জলটা আমরা এতে টিস্যুতে উঠিয়ে নেব বা আমরা টাওয়ালেতে উঠিয়ে নেব। বাস হালকা হাতে ট্যাপ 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 মোশানেতে আমরা শুধু জলটা উঠিয়ে নেব, কোনো রকম আমরা মুখেতে চাপাচাপি করব না। চাপাচাপি করলে কিন্তু আমাদের স্কিনটা পাতলা তো অনেকটা ও ছিলে ছিলে যাবে, আর তাই আমরা মুখটাকে একটু হালকা হাতে ট্যাপ ট্যাপ করে নেব। তো আমি এবারে লাস্ট যে ভুলটা নিয়ে কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে যখন আমরা বন্ধুরা ধরো আমরা কোনো ক্রিম ইউজ করব, ক্রিম মাখবো, তো সেই ক্রিমটা মাখার সময় কিন্তু বন্ধুরা আমরা কিন্তু একদম নিচের দিকে মানে স্কিনটাকে টানবো না, আমরা যাই মাখি না কেন সেটা কিন্তু আমরা উপর দিকে আমরা উঠিয়ে মাখবো। কেননা নিচের দিকে আমরা যদি মানে নামিয়ে মাখি তো তো আমাদের কী হবে, রিঙ্কালস চলে আসবে, চামড়াগুলো কুঁচকে যাবে, একদম দেখতে আমাদেরকে কিন্তু অনেকটা বয়স্ক লাগবে। আর যদি আমরা এটা উপর দিকে তুলে তুলে মাখি তাহলে কি হবে, আমাদের স্কিনটা একদম টাইট হবে, আর দেখতেও কিন্তু আমাদের মানে বয়সটা পাঁচ বছর অন্তত দেখবে কম কম লাগবে, কেন কি যার যতটা বয়স আছে তার থেকে অনেকটা কম কম লাগবে, আর কুঁচকেও যাবে না, একদম চোখের নিচে কুঁচকাবে না, কিছু হবে না। তো আমরা যখন কোনো ক্রিম ইউজ করব তখন আমরা উপর দিকে উঠিয়ে উঠিয়ে মাখবো, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। আমি লাস্ট যে ভুলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেখবে মার্কেটে অনেক সময় অনেক ধরনেরই ফর্সা হওয়ার ক্রিম পাওয়া যায়। তো আমরা কিন্তু অনেকেই এমন আছি যারা না বুঝে আমরা এই ক্রিম কিন্তু কিনে নিই, আর দেখবে প্রথমে যখন আমরা মাখতে থাকি সেটা একদম হুবহু আমাদেরকে যা আমাদের কালার আছে তার থেকে তিন গুণ আমাদেরকে ফর্সা করে দেয়, আর আমরা খুব খুশি খুশি এটা কিন্তু অ্যাকসেপ্ট করে নিই। দেখবে বন্ধুরা এটা কিন্তু করলে আমাদের চামড়াটা একদম পাতলা হয়ে যাবে আর একদম শিরাগুলো বেরিয়ে যাবে, আর যদি রোদ লাগে ওতে দেখবে যা আমাদের কালার আছে তার থেকে তিন গুণ আমরা আবার কালো হয়ে যাব। তো বন্ধুরা এটা কিন্তু যতদিন দেখবে মাখতে থাকো ততদিন ওই ফর্সাটা রইলো, তারপরে যাই মাখাটা বন্ধ করবে যা তুমি ফর্সা ছিলে তার থেকে আরও বেশি কালো হয়ে যাবে। তো বন্ধুরা এটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ক্ষতিকারক। আর যদি আমরা দেখবে দীর্ঘদিন যদি এই আমরা ক্রিমটা ইউজ করে থাকি তাহলে দেখবে আমাদের বড় রোগটা হওয়ারও সম্ভাবনা থেকে যায়, স্কিন ক্যান্সার যেটাকে বলা হয়। তো বন্ধুরা একদম কিন্তু এই ভুলটা করা যাবে না, কোনো ধরনের মার্কেটে এই যে বিক্রি হওয়া ফর্সা হওয়ার ক্রিম আমাদেরকে নিলে হবে না। তো আমাদেরকে ন্যাচারালি সুন্দর থাকতে হবে। তো বন্ধুরা ভিডিওটা আজকের এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো, আমার টিপসগুলো কেমন লাগলো তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। তো আজকের মতো টাটা বন্ধুরা।